কাউকে দেখা পাচ্ছি না আজকে, কেউ কমেন্টস করছে না। তোমরা কি নেই কেউ? হ্যালো ফ্রেন্ডস, কমেন্টস করো। মোবাইলটাতে চার্জটাও নেই। ঘুম পেয়ে যাচ্ছে, গল্প না বললে, কথা না বললে ঘুম পেয়ে যাচ্ছে। তোমরা কেউ কিছু বলছো না? কেউ কিছু বলছো না যে? কাউকে দেখতে পাচ্ছি না, তেমন কাউকে দেখতে পাচ্ছি না কমেন্টস করার মতো। যারা দেখছো প্লিজ প্লিজ দেখছো। আজহার খান, কোথা থেকে দেখছো লাইভ স্ট্রিম? প্লিজ বলো কোথা থেকে দেখছো।
Hello friends, Azhar, hi hi, বলো কোথা থেকে দেখছো তুমি লাইভ স্ট্রিম? প্লিজ কমেন্টস করো। তোমাদের সকলকে Angel Arohi চ্যানেলে আরেকবার স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? কোথায় কোথায় ঝড় হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো সারা রাত খুব বৃষ্টি ছিল, সকাল পর্যন্ত খুব বৃষ্টি ছিল, কিন্তু এখন নেই। এখন মেঘলা আকাশ, পরিষ্কার হয়ে গেছে। ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা, একদম খুবই মিষ্টি ওয়েদার। অনিল রয়।